আমি যদি বলি বিভিন্ন নিম্নবর্গ এমন কোনো জায়গা নাই যেখানে নারীরা অত্যন্ত সফলতার সাথে পদক্ষেপ পদ ফেলেনি, যেখানে নারীরা অত্যন্ত চিকিৎসা বলেন, স্বাস্থ্য বলেন, সেবা বলেন, যাই বলেন না কেন, আইন, বিচার, ব্যবসা, কৃষি, ক্রীড়া সবখানেই অর্জন করেছে, সেটা এখনও আমাদের পুরুষেরা সেটা করতে পারেনি। তো এই বিষয়গুলো তাদের মেয়েদের যে গুরুত্ব একটা আছে, এটা যে শুধু সমাজে আমাদের যে এখন হয়ে আসছে তা বলা হয়ে আসছে বহু আগে থেকে, কিন্তু বহু আগে থেকে নারীরাই নির্যাতিত। এই ভারতীয় উপমহাদেশে শত শত বছর সতীদাহ প্রথা বেশি বাড়াবাড়ি করে তাদেরকে আটক করে রাখা হয়েছে, কিন্তু আসলে তাদের যতটুকু অধিকার তাদেরকে ততটুকু অধিকার দেওয়া হয় নাই। নারীদেরকে যদি প্রপার ওয়েতে তাদের অধিকার দেওয়া হতো, তাদেরকে যদি প্রপার সাপোর্ট দেওয়া হতো, তাহলে আমাদের এই সমাজের চিত্র আর অন্যরকম হয়ে যেত, অন্যরকম হতো, পাল্টে যেত। উত্তরাঞ্চলে বাল্যবিবাহের প্রকোপ এমনিতেই বেশি, তার উপরে এখানে মনে হয় আমার মনে হয় আর একটু বেশি। চরাঞ্চলগুলোর অবস্থা একই রকম, তো সেখানে আবার ওনারা বাল্যবিবাহ। তবে পরিস্থিতি এখনও খুব একটা যে ভয়াবহ। এইখানে আজকে যারা এসেছেন তারা নিজেদের সম্ভাবনা, নিজের ভবিষ্যৎ, এইটা বলতে পারি আমি সম্ভাবনা, নিজের ভবিষ্যৎ এটা আসলে এখানে গেঁথে নেওয়ার জন্য এসেছেন। এইখানে অনেকগুলো স্টল দেওয়া হয়, এখানে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে চান, কি হতে চান সেই বিষয়ে তারা পরামর্শ দেবেন, সুপরামর্শ দেবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মহিলা বিষয়কের পক্ষ থেকে তার লক্ষ্য পূরণ করুক এই প্রত্যাশা আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ। স্বপ্নদ্রষ্টা তুমি এখানে লিখে যাও, এখানে এত লেখা হচ্ছে, কেউ ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, চমৎকার চমৎকার সব কিন্তু লিখে ফেলেছে তারা। আমার তো খুব মজা লাগছে। পেশা রয়েছে সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। একজন ক্রীড়াবিদ হতে পারেন আপনি, একজন উদ্যোক্তা হতে পারেন, নারী উদ্যোক্তা আছি, বোনই আছে। কিন্তু তার চেয়েও বড় কথা, আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি, বিশেষ করে চরাঞ্চলে, যে নিজ দায়িত্বে বিয়েতে পাও না, তারা নিজেরাই নিজেদের দায়িত্ব তুলে নেয়। ফুরুত ফারুত করে সবাই কোথায় চলে যায়, একজনের হাত ধরে অজানার উদ্দেশ্যে পাড়ি দেয়। না আছে শিক্ষা, শিশুকন্যা বা পুত্রকন্যা করে দিয়ে আবার ফিরে আসে মায়ের ঘরে। এই যে জীবন, এই জীবনটা কে চায়? কেউ চায় না। তাহলে সচেতনতার সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে প্রতিষ্ঠিত হতে হবে, সেটি সম্ভব। ইব্রাহিম আকন্দ সেলিম তাকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আমরা যে স্বপ্নগুলো নিয়ে স্কুলের গল্প কিন্তু আমরা শুনতে চাই। মানুষ কিন্তু আমার সামনে বসে আছে ঋতু প্রসাদ, বাংলাদেশ মহিলা প্রগতি লেখক সংঘের কেশিয়ার হয়ে আছে, মোহনা সংগঠক হয়ে আমাদের এই বোনটি, তাকে মাইক্রোফোনে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। এরকম তোমাদের কিভাবে তোমরা ধন্যবাদ নারীদের নিয়ে এবং কিশোর কিশোরীদের উদ্বুদ্ধ করার জন্য বা অনুপ্রাণিত।